বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আত্মা বা নফস কি? আত্মা নিয়ে কোরআনে বিভিন্নভাবে বিশ্লেষণ করেছে। বিভিন্ন আধ্যাত্মিক ধর্মদাতারা এই আত্মা বা রুহের বিভিন্নভাবে বর্ণনা করেছেন এবং আল কোরআনে একটি কড়াভাবে নির্দেশনায় রয়েছে, মানে আল্লাহ পাক বলতেছে যে সূরা আল ফাজরের শেষের তিন আয়াতে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রব্বিকি রাদিয়া তাম্মারদিয়াত ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি ফি জান্নাতি। হে প্রশান্ত আত্মাধারী ব্যক্তিরা, তোমরা আল্লাহর জান্নাতে ফিরে এসো বা আল্লাহর দিকে ফিরে এসো। তো নিশ্চয়ই এই আত্মাকে পবিত্র করার বা আত্মাকে আরাধনা করার ধর্ম কোরআন নিয়ে আসছে। তো কোরআন একটি আধ্যাত্মিক কিতাব। কোরআনের সমস্ত জায়গায় এই নিজের অস্তিত্ব কায়েম করার বিষয় নিয়ে ধর্ম নিয়ে আসছে। কিন্তু এই যে আত্মতথ্য এবং কিভাবে এই আত্মতথ্য মানুষ জানবে এবং এটা জানতে গেলে নিশ্চয়ই একজন গুরুর কাছে যেতে হবে। সেই গুরু আপনাকে সে আত্মতথ্য ভেদ খুলে দিবে, তিনি আপনাকে পথ রচনা করে দিবে যে তুমি এই পথে যাও, এভাবে গেলে তুমি তোমার সেই আত্মতথ্য পাবে, তুমি তোমাকে চিনতে জানতে পারবে। এভাবে এই আধ্যাত্মিক ধর্ম যেমন হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, সমস্ত ধর্মের ভিতর কিন্তু এই আধ্যাত্মিকতার ছোঁয়া রয়েছে। কারণ ধর্ম মানে ধারণ করা, ধর্ম মানে কোনো কিছুকে অবলম্বন করা। আর সেই ধর্মের ভিতর যদি কোনো অবলম্বন করার কোনো বস্তু না থাকে তাহলে কিন্তু আপনার ধর্ম মানাটাই বৃথা। কেননা আল্লাহ তাআলা প্রত্যেকটাই সৃষ্টির ভিতরে প্রাণ, আত্মা বা নফস দিয়েছেন। গরুর একটি নফস আছে, ছাগলের নফস আছে, মাছের নফস আছে, পাখির নফস আছে, গাছের নফস আছে। প্রত্যেকটা সৃষ্টির একটি করে আলাদা আলাদা নফস আছে। আর সেই নফসের কারণেই কিন্তু তাদের আকার সুরাত হয়। এটা এই মানুষকে চিন্তাধারায় আনতে হবে। নফসকে দেখানো যায় না, কিন্তু নফসের যে অস্তিত্ব, দেহভাণ্ড, সুরাত, এটা কিন্তু দেখানো যায়। এটা দেখে আপনাকে বুঝে নিতে হবে যে মানুষ যেমন মানুষের বীজে মানুষ হয়েছে, তার ভিতরে একটি মানুষের আত্মা রয়েছে। সেই আত্মার আকার সুরতের কারণে কিন্তু তার এই দৈহিক আকার সুরত হয়েছে, এটা সত্য। এবং গরুর ভিতরে একটি ধরেন আত্মা রয়েছে, নফস রয়েছে, সেই নফসের বা আকার সুরতের কারণেই তার ওই অস্তিত্ব গঠন হয়েছে। তার যেমন অস্তিত্ব তেমন তার নফসের আকার সুরত। নফস এবং দেহের সাথে বা আত্মার সাথে সম্পর্ক আছে, কারণ একটি ছাড়া আর একটি থাকতে পারে না। নফস হলো ভিতরের প্রাণ শক্তি, সেই প্রাণ শক্তি কিন্তু এই ঘর ছাড়া কিন্তু থাকতে পারবে না। আবার ওই প্রাণ শক্তি যখন বের হয়ে যাবে, আত্মা যখন বের হয়ে যাবে, তখন কিন্তু এই দেহটা নষ্ট হয়ে যাবে, আপনা আপনি নষ্ট হয়ে যাবে। তাই প্রাণ শক্তি এবং দেহ শক্তি সেই দুটা এক করে আমাদেরকে কায়েম করে নিতে হবে। সেই রাস্তা কিন্তু আল কোরআন আমাদেরকে দিয়েছে যে তুমি তোমার ভিতরে থাকা বেলগায়েব, সেই বেলগায়েবের যে সালাত, সেই সালাতকে তুমি প্রতিষ্ঠিত করো। সালাত বলতে কি? সালাত বলতে বিভিন্ন লোক বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়েছে, তো আমি এক কথায় বলে যাই, সালাত হলো এই দেহ ভাণ্ড, এই অস্তিত্ব, এটাকেই সলাৎ বলে, যেটা মায়ের ভিতর থেকে পূর্ণ হয়। মা এই দেহভাণ্ডকে পূর্ণ করে দেয়। প্রত্যেকটা সৃষ্টির নর এবং নারী আছে, অর্থাৎ পুরুষ থেকে আত্মা যায় আর মায়ের থেকে ভাণ্ড পায়। তাহলে নিশ্চয়ই এই মানুষের ভিতরেও এমন একটি বিষয়, পিতার থেকে শুক্রকীট মাতৃগর্ভে গিয়েছে, আর মাতৃগর্ভে গিয়ে আমার এই পূর্ণ অস্তিত্ব গঠন হয়ে আমি পূর্ণ একটি মানুষ হয়ে পৃথিবীতে বিচরণ করছি। তো যাই হোক, এখন দুটো মিলে একটি অস্তিত্বর উপরে দাঁড়ায়। ঠিক প্রত্যেকটা সৃষ্টির এরকমটা রয়েছে, দুটো মিলে একটি অস্তিত্ব ধারণ করে, আর সেই অস্তিত্ব প্রকাশ হয়। একক কোনো সত্য নিয়ে কিন্তু কেউ প্রকাশ হতে পারে না, সেটা পিতার সত্য হোক আর মাতৃসত্য হোক। তো মায়ের থেকে যেটা আসে তাহলে আমরা বুঝতে পারলাম এটা ভাণ্ড, এটা দেহ। আর পিতার থেকে যেটা আসে সেটা হলো নফস বা আত্মা, বা তার ভিতরে যেটাই বলেন, রুহ বলেন, নূর বলেন, সবই সেই আত্মার ভিতরে নিহিত। গভীর থেকে গভীরে, জীবনের ভিতর জীবন, তার ভিতরে জীবন, মরার ভিতরে মরা, তার ভিতরে মরা, এরকম বিষয়বস্তু রয়েছে এই মানব ভাণ্ডের ভিতর। এই মানব ভাণ্ডের ভিতরে আল্লাহ পাকের সৃষ্টির জগতের সমস্ত কিছু দিয়ে আবার এই মানুষকে সৃজন করা হয়েছে। কারণ এই মানুষের মুক্তি পরমের নিতে হবে, পরমের সাথে রং মিশাইতে হবে। আল কোরআন বলছে যে তোমরা আল্লাহর রঙে রং মিশাও। তো যাই হোক, আমি ওখানে যেতে চাচ্ছি না। সকল সৃষ্টি এই মানুষে উঠে আসে মুক্তি নেওয়ার জন্য। আপনারা পৃথিবীতে যে সকল নফস দেখেন বা অস্তিত্ব দেখেন, এদের প্রাণ শক্তিগুলো এই মানুষের ভিতর উঠে আসে মুক্তি নেওয়ার জন্য, আর মানুষ মুক্তি নিবে পরমে। তো যাই হোক, সবই জীবন গঠিত ব্যাপার, আধ্যাত্মিক ব্যাপার। এই মানুষের ভিতর আল্লাহ পাক সমস্ত কিছু ভরে দিয়েছে যাতে করে এই মানুষ নির্বাচন করতে পারে। এর না মানুষকে একটি অধিকার দেওয়া হয়েছে যে তুমি নির্বাচন করো, তুমি কোনটি হবে, তোমার ভিতরে সবই আছে, তুমি কোনটা হবে। ঠিক অতীতে আমাদের ধর্মদাতারা যারা বিভিন্ন নবী নাম ধরেছে, তারা কিন্তু এই মানব ভাণ্ডের ভিতরে তারা কিন্তু বলেনি যে আমি মানব, মানুষ থেকে আমি মানবের আত্মা কথা বলছি। তারা কিন্তু নিশ্চয়ই একটি জীবনের উপরে বা আত্মার উপরে দাঁড়িয়ে তাদের নবুয়তি তথ্য প্রকাশ করেছেন, কিন্তু তাদের যে আত্মা, সে আত্মার যে আকার সুরত অস্তিত্ব, এটা কিন্তু তারা কখনো প্রকাশ করেনি। এটাই সত্য। পৃথিবীতে ইতিহাস, ধর্মীয় ইতিহাস ঘেটে আপনারা দেখেন আমি যাহা বলতেছি সেটা সত্য কিনা। যাই হোক, সেই আত্মা এই মানব ভাণ্ডে আছে, কিন্তু এই আত্মা সম্পর্কে মানুষকে বললে মানুষ এটা কিছুতেই তাদের জ্ঞানে আনতে চায় না। কেননা এই আত্মা ধরার ধর্ম বা আত্মা কি, এটা কিভাবে ধরতে হবে, কিভাবে একে পবিত্র করতে হবে, কিভাবে নিজের নিয়ন্ত্রণে নিতে হয়, এটি এই মানুষ জানে না। কেননা অতীত থেকে এই মানুষকে সেটা জানানো হয়নি। তো এটা দিনী যুগ, এটি আল্লাহর দিনে প্রতিষ্ঠা হওয়ার যুগ, বেলায়েতের যুগ, এটা আদম নফসের যুগ। এই যুগে আদম অবতার, আমি আদম নূরের মুর্শিদ, নফসে আদম, আমি কথা বলছি মানব জাতির সামনে, সত্যগুলো মানব জাতির সামনে এনে দিচ্ছি, যাতে করে এই মানব জাতি নফস সম্পর্কে, অস্তিত্ব সম্পর্কে বুঝতে পারে। একটি মানুষ যেমন একক একটি সত্য নিয়ে মানুষ হয় না, তেমনি এ পৃথিবীর সকল সৃষ্টি একক কোনো নফস নিয়ে মানুষ হতে পারে না, প্রকাশ হতে পারে না। আর যা প্রকাশ হতে পারে না তা কিন্তু কেউ মেনেও নিতে পারে না। তো যাই হোক, সেই নফস কিন্তু দেখানো যায় না, কিন্তু নফসের যে অস্তিত্ব, আকার সুরত, সেটা কিন্তু দেখানো যায়। আর সেটা জ্ঞানে আনা অত্যন্ত কঠিন। এই মানুষকে যদি জিজ্ঞাসা করা যায় যে তুমি যে কথা বলতেছো, তোমার ভিতর যে প্রাণটা আছে, প্রাণটা কি, সে কিন্তু বলতে পারবে না। কিন্তু তার ভিতরে কিন্তু সে প্রাণটা আছে। তার মানে সে নিজেকে চেনে না, জানে না, তার সে চেতনা শক্তি নেই।
কারণ এই মানুষ ছিল মৃত, আল কোরআন সেটি প্রমাণ করে। কারণ প্রত্যেকটা সৃষ্টি মরার ভিতর দিয়ে এসে এই মানুষে যোগ লাগে। সমস্ত সৃষ্টি যোগ লেগে যখন একটি অস্তিত্ব হয়, সেই অস্তিত্বকে মানুষ বলা হয়। সমস্ত সৃষ্টি, আল্লাহর সৃষ্টির জগতে যা কিছু আছে, আল্লাহ নিজেও এই মানুষের ভিতরে বিরাজ করে। এটা আল কোরআন প্রমাণ করে যে আমি আদমকে আমার দু হাতে সৃজন করে আমার স্বীয় আত্মা থেকে ফুৎকারে আত্মা দান করেছি। তাহলে সেই আল্লাহ বা সেই রব আমাদের ভিতরে লুকায়িত, কিন্তু আমরা সেটাকে দূরে দেখি, দূরে খুঁজি, কিন্তু আমার ভিতরেই সে লুকায়িত, আমার ভিতরেই সে বিরাজমান। কিন্তু এটা জ্ঞানী ব্যক্তিদের জন্য, যারা জ্ঞানী তারা ঠিক বোঝে। এবং কোরআন কি বলে? কোরআন প্রত্যেকটা অধিকাংশ সূরার নিচে বলছে যে জ্ঞানী ব্যক্তিদের জন্য নিদর্শন রয়েছে। তাহলে নিশ্চয়ই আল কোরআন জ্ঞানী ব্যক্তিদের জন্য, মোত্তাকিনদের জন্য, যারা এই কোরআনকে বেছে নিবে, যারা এই কোরআনের গণ্ডি মেনে নিবে যে আমি আর কখনো মিথ্যা করব না, অসৎ করব না, কুকর্ম করব না। কারণ মানুষের যে ধর্মটা, মানুষের যে অস্তিত্বটা, এটা একটি পবিত্র ধর্ম, সেটা আল কোরআন প্রমাণ করে। কারণ কোরআন বলছে তোমরা আল্লাহর রঙে রং মিশাও, তার মানে আল্লাহর রঙে রং মিশাইতে গেলে আল্লাহ পবিত্র, আর পবিত্র সত্তার সাথে রং মিশাতে গেলে তোমাকেও পবিত্র হতে হবে, আমাকেও পবিত্র হতে হবে। তাহলে আমি অপবিত্র কাজ করে কিন্তু সেই পবিত্র সত্তার সাথে মিশতে পারবো না। এর ভিতরে আমাকে মিথ্যা, আমার কুদৃষ্টি, কুকামনা, কুবাসনা, হারাম ভক্ষণ করা, এগুলো আমাকে ছেড়ে দিতে হবে। একটি গণ্ডির ভিতরে আসতে হবে, পবিত্র জীবন অনুধাবন করতে হবে। আর পবিত্রতার ভিতর দিয়ে যখন আমি সেটা অবলম্বন করব, নিশ্চয়ই আমি সেই পবিত্র জাতে মিশে যেতে পারবো। তাহলে আল্লাহর সাথে মিশে যাওয়ার ধর্মও আল কোরআন দিচ্ছে, কিন্তু আমাদেরকে সঠিক পথ প্রদর্শক বেছে নিতে হবে। সেই পথ প্রদর্শকের উপরে আমার ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। কেননা আমি তো আল্লাহকে দেখতে পাচ্ছি না, কিন্তু যে ব্যক্তি সেই আল্লাহওয়ালা হয়েছে, আল্লাহর রঙে রং মিশিয়েছে, আল্লাহর রশি ধরেছে, ঠিক সেই ব্যক্তির কাছে গিয়ে আমাকে আত্মসমর্পণ করতে হবে যে গুরু, আমাকে সেই পথ দেখান, আমি যেন সেই আল্লাহর রঙে রং মিশাতে পারি। আপনিও আল্লাহ আল্লাহ হয়েছেন, আমি যেন আল্লাহ আল্লাহ হতে পারি, আমাকে সেই পথ দেন। ঠিক এভাবেই এই মানুষকে সেই ধর্ম অবলম্বন করতে হবে। আত্ম কি, আত্মা চেনা জানার বিষয়, আসতে হবে। তাহলে এই মানুষ নিজের সম্পর্কে বুঝতে পারবে, আখিরাত সম্পর্কে বুঝতে পারবে, মরার পরে কি হবে, মরার আগে কি, কোথায় ছিলাম আমি, এগুলো মানুষ চিনতে জানতে পারবে। নিজের আত্মাকে যে চেনে জানে সে সব কিছুকে চিনে জানে, এটাই সত্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।